গতকালকে এক মসজিদের ইমাম সাহেবকে চাপাতি দিয়ে কুপিয়ে গুরুতর জখম করা হয়। শোনা গিয়েছে আজকে ওই ইমাম সাহেব নাকি মারা গেছেন। এই ইমাম সাহেবকে কারা হত্যা করল? ইমাম সাহেবকে যে ব্যক্তি আক্রমণ করেছে সে হচ্ছে ভান্ডারী সুন্নিদের একজন। সে ইমাম সাহেবকে কেন হত্যা করেছে এর স্বীকারোক্তি দিতে গিয়ে বলেছে, ইমাম সাহেব নাকি মিলাদকে বেদাত বলেছে, যে মিলাদ কোরআন হাদিসে নাই। অথচ ওই ব্যক্তি মূর্খ সুন্নি, সে নাকি কোরআনে সূরা আহজাবে মিলাদ সম্পর্কে আয়াত পেয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো কিছু চাওয়া যাবে না, ইমাম সাহেবের এটা হচ্ছে অপরাধ। এই কথাগুলো তিনি কেন বললেন? এই কথা বলার কারণে সে নাকি শাতেমে রাসূল হয়ে গেছে, এই জন্য ওই ভান্ডারী সুন্নি তাকে হত্যা করেছে। এই যে কথাগুলো, এই কথাগুলো তাকে কে শিক্ষা দিল, কারা শিক্ষা দিয়েছে? সুন্নিদের মধ্যে যে সকল বক্তা হরহামেশাই যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূলের কাছে চাওয়া যাবে না বলে, যারা মিলাদ পড়ে না, মিলাদকে বেদাত বলে, তাদেরকে ওয়াহাবি বলে, তাদেরকে রাসূলের দুশমন বলে। তো এই যে মাঠে ময়দানে সুন্নিরা যে বিভিন্ন আলেমদেরকে রাসূলের দুশমন বলে, ওয়াহাবি বলে, এখান থেকে কিন্তু ওই ব্যক্তি শিক্ষা গ্রহণ করেছে। সেই ব্যক্তি যেহেতু রাসূলের মিলাদ মানতেছে না, সেই ব্যক্তি যেহেতু রাসূলের কাছে চাওয়া যাবে এটা মানতেছে না, তাহলে সেই ব্যক্তি শাতিমে রাসূল। এই ব্যক্তি যে হত্যা করলো তার দায় কে নিবে? ওই একজন কি নিবে? না, বরং তাকে যারা এগুলো শিক্ষা দিয়েছে, যে সকল বক্তা, তাকে জিজ্ঞাসাবাদ করে এখানে যাদের যাদের কথা সে শুনেছে, যাদের দ্বারা সে উৎসাহিত হয়েছে, তার প্রত্যেককে গ্রেফতার করতে হবে। আজকে আপনাদের কোনো কথা নাই। একজন আলেমকে এইভাবে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করলো, একজন মাদানী মদিনা ইউনিভার্সিটিতে পড়া একজন আলেমকে, একজন মাদানী শাইখকে হত্যা করলো, আর আপনাদের কোনো কথা নাই। একজন ইমামকে হত্যা করলো। বড় আফসোস এটাই যে মুসলিমদের রক্ত, মুসলিম আলেমদের রক্ত একদম কোনো মূল্য নেই, মূল্যহীন। হতে পারে সে আলেম আমাদের মাযহাবের না, হতে পারে আমাদের মাসলাকের না, কিন্তু সে একজন আলেম, সে একজন শিক্ষিত, সে একজন জ্ঞানী মানুষ। সে কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি হবে এরকম কথা বলতেই পারে না। কিন্তু সে আজকে আমাদের মাসলাকের না, আমাদের দলের না, সেই জন্য তার পক্ষে কথা বলবো না, এটা হতে পারে না। বরং সে একজন মুসলিম, সে একজন ইমাম, সে একজন আমার ভাই, আমি তার জন্য কথা বলবো। তাকে যে ব্যক্তি হত্যা করছে শুধু তাকে নয়, বরং তাকে যারা শেল্টার দিয়েছে, যে সকল ছিন্নিকর বক্তারা, যে সকল ছিন্নিকর বক্তারা, যে সকল সিন্নিখোর আলেমরা তাকে শেল্টার দিয়েছে, তাকে শিখিয়েছে, যারা মিলাদকে মানে না, যারা রাসূলের কাছে চাওয়া যায় না মানে না, তারা হচ্ছে ওয়াহাবি, তারা রাসূলের দুশমন, তারা শাতেমে রাসূল, তাদেরকে হত্যা করতে হবে। এটা তারা শিক্ষা দিয়েছে, তাদেরকেও ধরতে হবে। এই ইমামের কি অপরাধ ছিল? ইমামের অপরাধ একটাই যে সে মিলাদকে মানত না, সে রাসূলের কাছে চাওয়া যাবে এটা মানত না। ইমাম যে ঘরনারই হোক, যে মাসলাকেরই হোক, সে একজন আলেম, সে একজন ইমাম, সে একজন মুসলিম, তার রক্ত কোনো ব্যক্তি হালাল করবে সেটা সম্ভব না। এবং এই সুন্নিখোর যে এই ইমামকে মারছে, বিভিন্ন সুন্নিখোর বক্তারা তারা এই ভিডিওকে শেয়ার দিচ্ছে এবং বলতেছে যে শাতেমা রাসূলকে হত্যা করছে, এবং তারা উল্লাস করতেছে। সুতরাং যারা উল্লাস করতেছে তাদের প্রত্যেককে ধরা উচিত, কারণ তারা এখানে জড়িত।